বাচ্চা কিংবা বড়দেরকে এই আলুর চিপসটা একবার বানিয়ে খাওয়ালে তারা বারবার খেতে চাইবে। এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই মজার, খুবই ক্রিস্পি এবং খুবই সুস্বাদু। আর শুধুমাত্র আলু দিয়ে এবং কোনো রকম ঝামেলা ছাড়া এই নাস্তাটা ঝটপট বানিয়ে নেওয়া যায়। সো হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। আশা করছি আমার সকল প্রিয় আপু এবং ভাইয়ারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর হ্যাঁ, আমার প্রাণপ্রিয় আপু এবং ভাইয়েরা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো রেসিপিটা বানানোর জন্য লাগবে আমার আলু, তাই আমি আলু নিয়ে নিয়েছি তিনটা। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী নিয়ে নেবেন। আলুগুলোকে আমি ছিলে নিচ্ছি। সবগুলো আলু আমার ছেলা হয়ে গিয়েছে। এখন আমি দুটো কাঠির সাহায্যে আলুগুলো স্লাইস করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আলুগুলো কেটে নিচ্ছি। এখন আমি দুটা কাঠির সাহায্যে আলুটা মাঝখানে রেখে কুচি কুচি করে কেটে নেব। দুটা কাঠি রাখার কারণে আলুগুলো পুরোপুরি কেটে যাবে না, দেখতে পারবেন আপনারা খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই যে দেখুন কীরকম হয়েছে। তো এরকমভাবে আমি সবগুলো আলু কেটে নেব। দেখতে একটু কঠিন মনে হলেও একবার বানালে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন যে কেউ। দেখুন আমার সবগুলো আলু কাটা হয়ে গিয়েছে। তো এখন আমি এক চামচের মতো লবণ দিয়ে আর হচ্ছে পানি দিয়ে আলুগুলোকে ভিজিয়ে রাখবো। এতে করে আলুগুলো খুবই সফট হয়ে যাবে, তাহলে যে কোনো একটা শেপ দেওয়া নেওয়া যাবে। ফিরে আসলাম কিছুক্ষণ পর। তো দেখুন আলুগুলো অনেকটা সফট হয়ে গিয়েছে। আরও বেশিক্ষণ রাখতে পারলে আলু আরও সফট হতো, বাট আমি একটু তাড়াতাড়ি বানিয়ে নেব সেজন্য বেশিক্ষণ রাখতে পারিনি। তো এখন আলুগুলোকে আমি আবারও ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে দেখুন আমি অন্য একটা ডিজাইন করে নিয়েছি, আলুটা কতটা সফট হয়ে গেছে, ধরলে অনেকটা লম্বা হয়ে যাচ্ছে। তো এখন আমি আলুগুলো একটা টিস্যু পেপারের সাহায্যে গায়ের পানিটা মুছে নেব। সবগুলো আলু মোছা হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলোর গায়ে একটু কর্নফ্লাওয়ার মেখে নেব। এতে করে আলুটা খুবই ক্রিস্পি হবে ভাজার পরে।
দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কর্নফ্লাওয়ারগুলো মেখে নিচ্ছি। সবগুলো মাখা হয়ে গিয়েছে। তো এখন আমি একটি টুথপিকের সাহায্যে আলুগুলোকে একটা ডিজাইন করে দেব। চাইলে আপনারা এমনিতেও ভেজে নিতে পারেন। সবগুলো আলুকে আমি এভাবে ডিজাইন করে নিয়েছি। তো এখন আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হওয়ার পর আমি আলুগুলোকে দিয়ে দেব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো রাখবেন, বেশি হাই হিটে ভাজবেন না, তাহলে উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে কিন্তু আলুটা ক্রিস্পি হবে না। তো এই যে দেখুন আমার আলুটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আলুগুলোকে উঠিয়ে নেব। আলুগুলি কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে। এভাবে আমি বাকি আলুগুলোকেও ভেজে নেব। সবগুলো আলু ভাজা হয়ে গিয়েছে। আর হচ্ছে দেখুন এটার ফাইনাল লুক কতটা সুন্দর, দেখতে কতটা ক্রিস্পি লাগছে। আর হচ্ছে উপরে একটু আমি সস দিয়ে নিচ্ছি, আর এটা সস দিয়ে খেতে দারুণ লাগে। ছোট বড় সবাই আমরা চিপস খেতে খুবই বেশি পছন্দ করি, আর এই চিপসটা একবার খেলে আপনারা অবশ্যই এটার ফ্রেন্ড হয়ে যাবেন, এতটাই সুস্বাদু। আমার এই আজকের আলুর চিপস রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন কোনো দর্শক হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন, যাতে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সাথে সাথে দেখে নিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।